নমস্কার, astrologer S Kumar. আজকে আপনাদের একটা বিশেষ যোগের কথা বলবো। যেমন ধরুন, আপনাদের হরস্কোপে বা জন্মছকে যদি মঙ্গল এবং শুক্রের যোগ থাকে, একই ঘরে থাকতে পারে বা অন্যভাবেও যোগ হতে পারে, একই ঘরে থাকলে সম্ভাবনাটা বেশি হয়। ধরুন একই ঘরে মঙ্গল এবং শুক্র রয়েছে, তাহলে এর ফল আপনারা কি কি পাবেন, কি হবে আপনাদের জীবনে? প্রথম কথা হচ্ছে, এই মঙ্গল এবং শুক্র একই ঘরে থাকার ফলে আপনাদের Pronay বিবাহ বা প্রেম বিবাহ হতে পারে। এটা হতে পারে, হবেই এরকম নয়, তবে হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু প্রায় 90%। তো প্রেম বিবাহ হতে পারে। এই যে প্রেম বিবাহ হবে, প্রেম বিবাহ হলে আপনারা ধরে নিন যে যদি এই মধ্যে আপনাদের প্রেম বিবাহ হয়, তাহলে ধরে নেবেন যে এই মঙ্গল এবং শুক্র অর্থাৎ সেই স্বামী এবং স্ত্রী, কিন্তু এরা আগে জন্মে স্বামী স্ত্রী ছিল। বোঝা গেল? অর্থাৎ এরা আগের জন্মেও কিন্তু স্বামী এবং স্ত্রী ছিল, এই জন্মেও তারা কিন্তু স্বামী স্ত্রী হলো। এই স্বামী এবং স্ত্রী হলো কিভাবে বোঝা যাবে? যে আপনারা যদি একটু খোঁজ নিয়ে দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে এই মঙ্গল এবং শুক্রের যোগ থাকার ফলে আপনাদের গোত্র একই হয়। গোত্র যদি একই হয়ে যায় তাহলে জানবেন যে আপনারা কিন্তু আগের জন্মে স্বামী স্ত্রী ছিলেন। অনেক সময় বিভিন্ন পজিশনের কারণ, গ্রহের পজিশনের কারণে গোত্রটা এক হয় না, কিন্তু মঙ্গল এবং শুক্র যোগ আছে, আপনারা প্রেম বিবাহ করেছেন, দেখবেন আপনাদের গোত্র এক, অর্থাৎ স্বামীর গোত্রও যা এবং স্ত্রীর গোত্রও তাই। এর কারণে আমাদের আগেকার দিনে দেখবেন একই গোত্রে বিবাহ দেওয়ার একটা নিষেধ ছিল, একই গোত্রে বিবাহ দেওয়া নিষেধ ছিল। এই গোত্রে আপনাদের একই গোত্রে বিবাহ হয়েছে, আপনারা বিবাহ করেছেন। কিভাবে বোঝা যাবে? আপনারা এক কাজ করবেন, 2, 3, 4 পুরুষ আগে একটু খোঁজ নেবেন। অর্থাৎ আপনাদের যে ফ্যামিলিগুলো আছে, ধরুন এক পুরুষ আগে, দু পুরুষ আগে, তিন পুরুষ আগে, চার পুরুষ সম্ভব হয় না, চার পুরুষ আগে বা তিন পুরুষ আগে একটু খোঁজ নিয়ে দেখবেন যে আপনাদের ফ্যামিলি, এই দুই বংশের যে ফ্যামিলি, অর্থাৎ স্বামী এবং স্ত্রীর যে ফ্যামিলি, এরা কিন্তু একই ফ্যামিলির লোক ছিল, অর্থাৎ আপনারা কিন্তু আত্মীয়ের মধ্যে ছিলেন।
অর্থাৎ আপনাদের তাহলে কি যোগ হলো? আপনারা কিন্তু একই গোত্র হওয়ার ফলে আপনাদের বংশ কিন্তু একই বংশ ছিল বহুদিন আগে, অর্থাৎ 2-3 পুরুষ আগে যদি আপনারা খোঁজ নিতে পারেন, বংশের কেউ থাকে খোঁজ নিতে পারেন, তাহলে দেখবেন ওই যে ফ্যামিলি আজকে রয়েছে সেই ফ্যামিলির সঙ্গে আপনাদের ফ্যামিলির কিন্তু একটা যোগ বা আত্মীয়তা ছিল। এবং এই যে মঙ্গল এবং শুক্র, এই মঙ্গল শুক্র মানে হচ্ছে আপনাদের যদি বিবাহ হয়ে থাকে তাহলে আপনারা দেখবেন আপনারা কিন্তু পরস্পরকে চিনতেন, যে কোনোভাবেই হোক না কেন। অর্থাৎ কোনো বিয়ে বাড়িতে গিয়ে হোক বা কোনো অনুষ্ঠানে গিয়ে হোক বা কোনো এন্টারটেন অনুষ্ঠান গিয়ে হোক বা যে কোনোভাবেই হোক না কেন, কলেজে হোক, স্কুলে হোক, গ্রামে হোক, শহরে হোক, যে কোনোভাবেই হোক না কেন, একটা সেম প্ল্যাটফর্ম আপনাদের মধ্যে কিন্তু থাকবে। অর্থাৎ একে অপরকে দেখে থাকবেন। হয়তো দেখা গেল যে আপনাদের প্রেম বিবাহ হলো না, সামাজিক বিবাহই হলো, কিন্তু একে অপরকে চিনবেন কিন্তু। অর্থাৎ মঙ্গল শুক্র যদি একই সঙ্গে যোগ থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই একে অপরকে চিনবেন, এটা অবশ্যই হবে। একে অপরকে চিনবেন। এই মঙ্গল শুক্র থাকার ফলে কি হবে? মঙ্গল শুক্র থাকার ফলে আপনাদের গোত্র একই হয়ে গেল এবং আপনাদের ফ্যামিলিটাও প্রায় একই হয়ে গেল। আপনাদের আগের জন্মে স্বামী স্ত্রী আপনারা ছিলেন, আপনারা এই জন্মেও স্বামী স্ত্রী হলেন। হ্যাঁ, এই জন্মেও স্বামী স্ত্রী হলেন। এই জন্মে স্বামী স্ত্রী হওয়ার এর মধ্যে মঙ্গল এবং শুক্রের মধ্যে দাম্পত্যের একটা ভালো বন্ধন তৈরি হয়। কিন্তু এরা যেহেতু শত্রুগ্রহ, হয়তো ওদের মধ্যে কিন্তু একটা খুনসুটি ভাব থাকবে, অর্থাৎ কখনো দ্বন্দ্ব কখনো ভালো, এই ব্যাপারটা চলবে। এবং মঙ্গল শুক্র থাকার ফলে আপনাদের কিন্তু বাড়িঘর হয়ে যাবে। তো মঙ্গল শুক্রের এই যে ঘটনাটি, এটা আপনারা একটু মিলিয়ে দেখুন, এটা অবশ্যই ঘটবে। মঙ্গল শুক্র যদি বিশেষ করে একই ঘরে থাকে তাহলে কিন্তু আপনাদের এই একই গোত্রের মানুষ, একই বংশের মানুষ এবং পরবর্তী আগের একই বংশের মানুষ আপনারা ছিলেন এবং গোত্র একই হয়ে যাবে আপনাদের এবং বাড়িঘরও হবে। একটুখানি মাঝে মাঝে মতানৈক্যের প্রবলেম আসতে পারে, কিন্তু তা হোক, কিন্তু দাম্পত্য জীবন ভালোই যাবে। তো পরবর্তী ক্ষেত্রে কি হয়, একটা সামাজিক সমস্যা অর্থাৎ মানে কী হলো যে বংশের একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। কারণ যেহেতু একই গোত্রে বিয়ে হচ্ছে, সুতরাং একটা সমস্যা তৈরি হতেও পারে, নাও হতে পারে, এটা একেবারে নিশ্চিত তা নয়, অনেক সময় হয়ে যায়। যার জন্যে আমাদের কি হতো, আগেকার দিনে একই গোত্রে বিয়ে দেওয়া হতো না। তার কারণটাই হচ্ছে এইটা যে একটা জেনেটিক সিস্টেমে একটা প্রবলেম আসতে পারে, অর্থাৎ বংশানুক্রমের যে আমাদের ধারাগুলো আছে সেই ধারাতে কোনো একটা প্রবলেম এসে গেলেও যেতে পারে। যাই হোক, অত দুশ্চিন্তা করার কিছু নেই, আপনারা এগুলো মিলিয়ে দেখুন, আপনাদের কিন্তু এগুলো মিলে যাবে। ধন্যবাদ।